সম্মানিত দর্শক আজকে আপনাদের শেখাবো কল্লি সিস্টেম স্যালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করবেন এখানে পুরাতন একটি স্যালোয়ার থেকে আজকে আপনাদের মাপ নিয়ে কাটিং ও সেলাই ফুল ভিডিও দেখাবো তো প্রথমে স্যালোয়ার মাপটা কিভাবে নেবেন দেখেন স্যালোয়ারের দুইটা পায়ের অংশ ঠিক এইভাবে এক জায়গায় করে মিল করে রাখবেন এরপর ইঞ্চি টেপের এক থেকে শুরু করবেন এ রাবারের এখান থেকে ধরে এই কাপড়টা নিচের দিকে এভাবে টান দিয়ে ধরতে হবে দেখেন লম্বা হচ্ছে আমার আটত্রিশ ইঞ্চি এরপর নিতে হবে আমাদের এই সালোয়ারের লুসের মাপটা কতটুকু লুস আছে এখানে কল্লি সেটিং করা আছে আমরা ঠিক এইভাবে লুসের মাপটাকে নেব এখানেও কাপড়টাকে একটু টান দিয়ে ধরবো এখানে হচ্ছে আঠারো ইঞ্চি তাহলে আঠারো ইঞ্চি লুস এখন আমাদের এখান থেকে হায়ের মাপটা নিতে হবে হায়ের মাপটা আপনারা এইভাবে না নিয়ে ঠিক এইভাবে এখানে দেখেন কল্লি সেট করা আছে কল্লির মাঝখানে কিন্তু জয়েন নাই ঠিক আছে এভাবে রাখার পর হাইয়ের মাপটা নিব এইভাবে ধরে হাই হচ্ছে দেখেন পনেরো ইঞ্চি পরিমাণ তাহলে আমাদের হাই পনেরো ইঞ্চি এরপর আমাদের এই যে বেলের ঘেরটা কত আছে এটা দেখব এটা দেখার জন্য এইখান থেকে এইভাবে সুন্দর করে ধরবেন টেনে টেনে ধরতে হবে একটু কাপড়টাকে টান দেবেন এখানে হচ্ছে সে সাড়ে তেইশ ইঞ্চি তাহলে সাড়ে তেইশকে আমরা ডাবল করলে কত হয় সাতচল্লিশ ইঞ্চি তাহলে মোট কোমরে ঘেরটা হচ্ছে এখন রাবার কতটুকু আছে সেটা দেখব এখানে রাবার হচ্ছে সাড়ে দশ ইঞ্চি সাড়ে দশকে ডাবল করব তাহলে হবে একুশ ইঞ্চি এই মাপে আজকে আমরা সেলরটা কাটিং করব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এখানে আমি কাপড় নিছি দুই গজ দুই গিরা পরিমাণ কাপড়টিকে ঠিক এভাবে ভাস করে ঠিক এভাবে চারপাট করছি এখানে চারপাট কাপড় দেখিয়ে দিচ্ছি এক দুই তিন চার ঠিক এভাবে চারপাট করার পর সামনের দিকে থাকবে আপনার খোলা অংশ এপাশে থাকবে আটকানো অংশ হাতের ডান পাশে আটকানো অংশ হাতের বাম পাশে খোলা অংশ ঠিক এভাবে রাখব এরপরে ঠিক খোলা অংশ এ পাশে একটা মার্জিন করে নিতে হবে এ মার্জিন থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি ফিটা বাহিরে রাখবো বেলের জন্য এরপর নিতে হবে লম্বার মাপ যার যতটুক প্রয়োজন নিবেন এখানে আমি আটত্রিশ ইঞ্চি লম্বা নিব এবং নিচে সেলাইয়ের জন্য আরও দেড় ইঞ্চি কাপড় বাড়তি নিব এবার আমাদের আটকানো সাইড থেকে এখানে নিতে হবে পায়ের লুসের মাপ অর্থাৎ পায়ের মুখের যে মাপটা সে মাপটা পায়ের লুসের মাপটা যার টুক প্রয়োজন আপনি নেবেন আমি সাধারণ সালোয়ার তৈরি করব সাধারণ সালোয়ারের মাপ অনুযায়ী আমি এখানে লুস রাখবো তেরো ইঞ্চি পরিমাণ কে দুই ভাগ করে এখন এখানে এক ভাগ নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি আটকানো সাইড থেকে সাড়ে ছ ইঞ্চি নিলাম এখানে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে আর এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নিলাম এবার আমাদের নিতে হবে হায়ের মাপ হায়ের মাপটা নেওয়ার সময় ঠিক এ দাগ থেকে আবারও সাড়ে ছয় ইঞ্চি ফিতা বাহিরে রেখে হায়ের মাপ নিব যার জন্য তৈরি করতেছি তার বড়ি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি এ কারণে আমি হায়ের মাপটা এখানে নিব হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ এখানে একটা মার্জিন করব যেহেতু চল্লিশ ইঞ্চি বডি এখানকার ঘেরটা বাড়িয়ে নিতে হবে এ কারণে আমাদের এখানে সেট করতে হবে মনে রাখবেন যদি আপনার বডি বিয়াল্লিশ ইঞ্চির উপরে হয় তাহলে অবশ্যই এখানে সিস্টেম করে সালোয়ার তৈরি করবেন যদি বিয়াল্লিশ ইঞ্চির নিচে হয় তাহলে কল্লি সিস্টেম করার প্রয়োজন নাই তো এখান থেকে লুজ কতটুক আছে দেখে নেই এখানে লুজ আছে ষোলো ইঞ্চি দুই পয়েন্ট এখানে আমাদের কল্লি সিস্টেম করে লুজটা দিতে হবে সত্তর ইঞ্চি অথবা আঠারো ইঞ্চি পরিমাণ অর্থাৎ ঘেরটা বাড়িয়ে নিতে হবে যদি বড়ি বেশি হয় তো এখানে আমরা চুয়াল্লিশ ইঞ্চি বড়ির জন্য কল্লি সিস্টেম করব আর যদি কল্লি সিস্টেম করি তাহলে এই দাগ থেকে নিচের দিকে আড়াই ইঞ্চি পরিমাণ নিচে আরেকটা মার্জেন করতে হবে আড়াই ইঞ্চি অর্থাৎ হাইয়ের মাপ নেওয়ার পরে আড়াই ইঞ্চি আপনাদের বেশি নিতে হবে এরপর এখানে একটা মার্জেন এরপরে আমাদের কিন্তু এখানে হাই শেপ করা যাবে না যদি কলি সিস্টেম করি এখানে একদম সোজা থাকবে তা আমরা ঠিক এ পাশে দাঁড়াবো এ পাশে দাঁড়ানোর পর এখান থেকে ওই দাগ পর্যন্ত সুন্দর একটা রাউন্ড শেপ করব ঠিক এভাবে যদি রাউন্ড শেপটা করি তাহলে সুন্দর হবে এ রাউন্ড শেপটা হাত দিয়ে দিবেন তাহলে সুন্দর শেপ করতে পারবেন যদি শেপ শেপকাট বা স্কেল দ্বারা যদি চান তাহলে এখানকার শেপটা সুন্দর আসে না এবার আমি কাটিং করে নেবো এখানে একদম সোজা থাকবে জাস্ট আমাদের এখান থেকে কাটিং শুরু করতে হবে আচ্ছা এরপর এখানে দে ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিয়েছিলাম সে কাপড়ের ভাঙ্গাটা আমরা এখানে দিয়ে দিব আর এখানে একটা চিহ্ন করে নেব এই কাপড়টা দিয়ে ছয় ইঞ্চি যে ফিতা বাদ দিলাম সেই বেলটা এই কাপড়টা দিয়ে তৈরি করব তো এখন এই কাপড়টাকে আমরা সরিয়ে নিচ্ছি আমাদের বেলের এখানে কাপড় আছে চার পার্ট আমি দেখিয়ে দিচ্ছি এক দুই তিন চার ঠিক এভাবে চার পার্ট থাকবে এবার এ আছে আসে আটকানো অংশ যেহেতু আটকানো অংশটা এ রাখছিলাম এ কারণে এখানে আটকানো অংশটা আছে এখন আমাদের এখান থেকে এ বেলের মোট ঘেরের মাপটা নিতে হবে এই ঘের মাপটা কি হিসেবে নিতে হয় মনে রাখেন যার জন্য যার জন্য তৈরি করতেছেন তার বড়ি যতটুক হবে সেখানে আরও তিন ইঞ্চি লুজ দিবেন যার জন্য তৈরি করতেছি তার বড়ি চুয়াল্লিশ ইঞ্চি এখানে যদি তিন ইঞ্চি আমি বেশি দিই তাহলে সাতচল্লিশ ইঞ্চি এই কোমরের মোট ঘেরটা দিব এখন যেহেতু এখানে চার পাট কাপড় আছে এজন্য সাতচল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে তাহলে সাতচল্লিশকে চার ভাগ করলে এক ভাগ হবে আমাদের পনে বারো ইঞ্চি পরিমাণ পনে বারো ইঞ্চি পরিমাণ এখানে সেলাই সহ আমরা বারো ইঞ্চি নিয়ে নিচ্ছি এখানে একটা মার্জেন হবে এরপর এখানে পায়ের অংশ আছে পাশ থেকে রাবার ভাঙ্গার জন্য কাপড় নিতে হবে পনে দু ইঞ্চি পনে দু ইঞ্চি এইখানেও নিব পনে দু ইঞ্চি এখানে একটা মার্জিন করব। এখন এই দাগ থেকে এখানে আমাদের নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি যেই সাড়ে ছ ইঞ্চি ফিতা আমরা বাদ দিয়ে লম্বার মাপ নিয়েছিলাম এবং হায়ের মাপ নিয়েছিলাম সে কারণে সাড়ে ছ ইঞ্চি পরিমাণ এখানে নিয়ে নিতে হবে সাড়ে ছ ইঞ্চি এখানেও নিব সাড়ে ছয় ইঞ্চি এইখানে একটা মার্জিন হবে অনেক সময় দুই হাত বহরে কাপড় দিয়ে তৈরি করলে এখানে সাড়ে ছয় ইঞ্চি আসে না কম হয়ে যায় সেই ক্ষেত্রে এখানে যে কাপড়টা থাকবে সেই কাপড়টা দিয়ে রাবার ভাঙ্গা জয়েন দিবেন তাহলে এখানকার কাপড়টা আপনারা নিতে পারবেন যদি কাপড়ের বহর ভালো থাকে বা নিচের ঘের কম নেন সেই ক্ষেত্রে অনেক সময় হয়ে যায় এখানে কাপড় কম বেশি অনেক সময় থাকে এখন আমি বেলটা কাটিং করে নিচ্ছি এটা হচ্ছে বেল বেলটা আমাদের ঠিক এরকম হবে এরকম দুই টুকরা দুই পাশে জয়েন হবে ঠিক আছে এই যে বেলের এটা হচ্ছে এইভাবে জয়েন করতে হবে আমাদের এইখানে যে রাবার ভাঙ্গা সেই রাবার ভাঙ্গার ভাসটা আমি এখানে দিয়ে দিচ্ছি পনেরো দুই ইঞ্চি পরিমাণ রাবার ভাঙ্গার ভাসটা দিয়ে নিলাম ঠিক এভাবে রাখার পর আমাদের দেখেন ঠিক এরকম একটা কাপড় বের হবে এখানে চার পাট কাপড় আছে এখান থেকে দুই পাট কাপড় নিতে হবে আর দুই পাট সরিয়ে ফেলতে হবে এখানে দেখেন যে দুই পাট কাপড় এই দুই পাট কাপড়টা এখানে পায়ের অংশ এখানে চওড়া অংশ এখানে চিকন অংশ ঠিক আমরা এইভাবে একটা ভাজ দিব এইভাবে ভাজ দিয়ে এখানে কেটে নিব এ পাশেও কেটে নিতে হবে এভাবে কেটে নেওয়ার পর ঠিক আমরা এভাবে রাখবো আটকান অংশটা ও পাশে দিব খোলা অংশটা এই পাশে দিব এই পাশে দিয়ে এই কাপড়ের উপরে এই কাপড়টাকে ঠিক এভাবে উঠিয়ে দেব এইখানে আপনারা সম্পূর্ণ দিতে পারেন অথবা এখানে অল্প একটু দিতে পারেন আমি দেখেন এখানে আড়াই ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে এখান থেকে কলিটা সেট করব এইভাবে রাখার পর এখন এই বেলটা জয়েন করার পর কীরকম হবে এইটার উপরে উঠবে বেলটা যখন আমরা জয়েন করব তখন এই কাপড়ের উপরে উঠবে ঠিক এরকম এখন আমাদের এইখান থেকে হায়ের মাপ নিতে হবে এইখানে যে রাবার ভাঙ্গার হিসাবটা কিন্তু বাদ দিয়ে রাবার ভাঙ্গার কাপড়টাকে ভাস করে দেওয়ার পর হায়ার মাপ নিব এইখান থেকে ঠিক এইভাবে হায়ের মাপটা নিতে হবে হাই হবে আমার চুয়াল্লিশ ইঞ্চি বড়ির জন্য পনেরো ইঞ্চি পরিমাণ চুয়াল্লিশ ইঞ্চি বড়ির সালোয়ার পনেরো ইঞ্চি হাই সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি বাড়তি নিলাম এখন আমাদের এই যে এইখান থেকে ধরে ঠিক এইভাবে একটু শেপ করতে হবে আর এইখান থেকে ধরে একটা দিতে হবে মার্জিন করার পর হাইটা ঠিক এরকম হবে এইখান থেকে ধরে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে এদিকে ঘুরে নিব এ দাগের থেকে এপাশে পাশে বাড়তি করে কাপড় রেখে দিব সেলাই মার্জিনের জন্য ঠিক এভাবে আমাদের সালোয়ারের যদি হাই দিতে পারি তাহলে হাইটা সুন্দর হবে এবং হাইটা অ্যাকুরেট হবে এভাবে যদি আমরা কল্লি লাগাই তাহলে কি হবে যখন কল্লিটা এভাবে সেট করব তখন দেখেন এইখানকার ঘেটটা আমাদের কতটা বড় হয়ে যায় এখন ঘেটটা সাড়ে আঠেরো ইঞ্চি হবে সেলাই করার পর আর দুই হাত বহরে যদি কল্লি না দেয় তাহলে এখানে সাড়ে ষোলো ইঞ্চি হবে সেক্ষেত্রে মোটা মানুষের জন্য টাইট হবে তো মোটা মানুষের জন্য স্যালার তৈরি করলে এভাবে কল্লি দিয়ে ঘেটটা বাড়িয়ে নেবেন আর এভাবে হাইটে অ্যাকুরেট করবেন তো এটা কিভাবে সেলাই করি একদম সহজভাবে আমি দেখাবো সম্পূর্ণ ভিডিওটা দেখেন তো দেখেন এখানে আমাদের চার পাট কাপড় আছে আর কল্লির এখানে চারটা কাপড় এখন চারটা জয়েন দিতে হবে তো এখান থেকে একটা কল্লি সরিয়ে নিব আর এখান থেকে আমরা একটা পাট সরিয়ে নিব। এরপরে দেখেন কল্লির চওড়া অংশটা নিচের দিকে ঠিক এভাবে নিচ থেকে মিল করতে হবে উপরের দিকে ফাঁকা থাকার সমস্যা নাই নিচ থেকে মিল করে কল্লিটা এভাবে ধরে একটা সেলাই দিব এইখানে খুব সুন্দর করে দুইটা সিলাই দিয়ে এইভাবে একটু ডলা দিয়ে নেবেন এখানে বাকি সুতাগুলো কেটে দেবেন এ পাশে একটা কল্লি সেট করলাম এখন এই পাটেরই আবার এই পাশে একটা কল্লি সেট করব কল্লিটা ঠিক এরকম থাকবে একদম নিচ থেকে মিল করে ধরে আমরা এই কলিটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে যদি সেলাই করি তাহলে সহজ হবে এখানে একটা বারটেক দিয়ে এই সেলাইটা একদম এই পর্যন্ত দিয়ে দেবো এখানেও দুইটা করে সিলাই দিব তাহলে একটা পাটের দুই পাশে দুইটা কল্লি সেট করলাম তাহলে দুইটা জয়েন হয়ে গেল এবার আরেকটির যে পায়ের অংশ আছে এই পাটটাকে একটা উপরে রাখবো ঠিক এইভাবে রাখার পর দেখেন এরকম হবে এখানে জয়েন আবার এই পাশে এইভাবে জয়েন ঠিক এইভাবে ধরে এখানে একটা বারটেক দিয়ে এ পর্যন্ত আনার পর এখন এই কাপড়টাকে এই পাশের কল্লির থেকে শুরু করে একদম নিস পর্যন্ত অর্থাৎ কল্লির নিচ পর্যন্ত সিলাইটা দিয়ে দেবো দুইটা করে দরপরে ঠিক কল্লিটা এরকম হবে এরকম সামনের এবং পিছন পাটের দুইটা কল্লি ঠিক এভাবে সেট করতে হবে এভাবে সেট করার পর এবার এই পাশের কলি আরেকটা আছে এইরকম থাকবে তো এপাশের পাশের কল্লিটাকে ঘুরিয়ে এনে ঠিক এইভাবে বসাবো এভাবে বসানোর পর এখানে একটা বাটটেক দেব বাটটেক দেওয়ার পর এ পর্যন্ত আনার পর এই যে কল্লিটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে ঠিক কল্লির নিচ পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে দেখেন ঠিক এরকম এখানে দুইটা করে সেলাই দেবো এখন দেখাচ্ছি দেখেন সামনের এবং পিছন পাটের কলিটা একইভাবে আমরা কিন্তু সেট করে নিলাম এখন আমাদের বেলে বেল সেট করার জন্য যে কোমর